হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সঞ্চিতা, আমার বাড়িতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা দেখো এখন বাজে সাড়ে ছটা, আর কুয়াশা দেখো কি পরিমাণে হয়েছে। আমার মোটামুটি ফুল তোলা কমপ্লিট, ঝাড় দেওয়া কমপ্লিট। এই দেখো আজকে কত ফুল তুলেছি, আজকে চুরি করার আগে তুলে নিয়েছি। তো আমি এটা এখন ঘরে নিয়ে নি, ফুলটা নেব। আর আমার বাইরে ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, এইবার যাব আমি ছাদে। চলো ছাদে আমি উঠে যাচ্ছি, সবজির খোসা নিয়ে এগুলো ফেলবো। আর এই দেখো মাকড়সার জাল, বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি তো দেখতে পাচ্ছি। তো সব জায়গায় ভেঙে দিয়ে এটাকে অবস্থা দেখো, কুয়াশায় কিছু দেখাই যাচ্ছে না, ট্যাপ ট্যাপ করে বৃষ্টির মতো পড়ছে। আর এদিকে দেখো একটা সুন্দর ফুলও ফুটেছে, এখানেও মাকড়সার জাল, ফুলটাকে একদম পুরো ঘিরে ধরেছে। তো এই পরিস্থিতি ছাদের। আমি একটু ঝাড় টাড় দেবো, কেন কি দেখো পাতা পড়ে আছে। বেশিক্ষণ টাইম দেবো না, এখানে নিচে যাব, রান্না করতে হবে। আমি কাতলা মাছ বের করেও রেখেছি। মনে হচ্ছে গাছে একটা বেগুন দেখতে পাচ্ছি, আর দেখো লঙ্কাও দেখতে পাচ্ছি। রোদ উঠলে আমি এটা খালি চোখে দেখতে পেতাম না, আমার চশমা লাগতো। যেহেতু রোদ নেই, একটু বেলায় আসলে আমি আর এই দেখো বেগুন মশাই, আরো একটা ওইদিকের গাছে আছে বোধ হয়। ও আরো একটা আছে এখানে, ছোট্ট ছোট্ট গাছের জোর নেই তো। একটা আর একটা কাঁচা লঙ্কা, ওইদিকে আরো একটা আছে। কাঁচা খেতে এগুলো ভালো লাগে, কিন্তু বেশি ভর্তি হয়ে গেলে এত ঝাল হয় যে খাওয়া যায় না। তো এই কটা আমি কাঁচা খাবো, সেই জন্যই নিলাম। তো এই হচ্ছে পরিস্থিতি। এই গাছটা যেন জবাটা ফোটে না পদ্ম ফুলের মতো, স্থল পদ্মের মতো। তো সবে কুড়ি একটা এসছে, গা এই পাশেও একটা এসছে। গাছের একটু যত্ন নিতে পারি না, ওই জন্য একদিন ছুটি নেব। একটুখানি এখানে রাখি আপাতত। চলো আমি একটু ঝাড়টা দিয়ে নিই। চলো এইবার একটু রোদ, মানে সূর্যি মামা ওই যে দেখা যাচ্ছে, কই গেল, দেখা যাচ্ছে? আহ তো এবার আমার ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে, আমি কমপ্লিট। ওই যে সূর্যি মামা, না আমি ভুলভাল দেখছি কে জানে বাবা কি অবস্থা, কুয়াশা এখনো। আর আমার কমপ্লিট হয়ে গেছে ঝাড় ফাড় দেওয়া। এবার নিচে যাবো, একটু চা খাবো। চলো। ওই যে সূর্যি মামা বলেছিলাম, কোথায় গেল, একদম আবছা আবছা। চলো ফুলটা তুলে নিই। কুয়াশা পড়ছে দেখো না, ঝুল বলছো কি, ওটা তো মাকড়সার জাল। তা মাকড়সার জালটাই তো শিশির পড়েছে, মানে কুয়াশার জলটা পড়েছে, সেই জন্য ওটা জলে চকচক করছে। দেখো তো ওষুধ আনতে গেছিলাম আর মাছ ভাজা দিকে বন্ধ করে দিলাম গ্যাসটা। খুন্তিটা নিয়ে গেছি, আমার চাও গরম হয়ে গেছে। অবস্থা দেখো, একজনের তো খুদ ধরার ই আছে, ও থাকবে। ধুর, যা যা যা। আর এরকম ভাত বসিয়েছি আর ডিম দিয়েছি, সিদ্ধ খাবো। আর আমার চাটা করে রেখেছিল, গরম দিয়েছিল, আমার ঠান্ডা হয়ে গেছিল, একটু বার করে নি। আউ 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 আউ, এই তেরি তো। তো চলো চাটা খাই। এই ওষুধটা আনতে গিয়ে আমার মাছ বেশি হয়ে গেছে, তো গ্যাসের ওষুধ। একটা রুটি খাবো।
আজকে বাইরের কাজ, ঘরের কাজ না, সরি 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 ঘরের নয়, ছাদে ঝিঙে বিছিয়ে ভিজিয়েছি, আর হলো ওটাকে কি বলে, স্নেক গোর্ড, কি জানি, চিচিঙ্গা, চিচিঙ্গা আর ঝিঙে আর একটা বরবটি। তো কালকে সকালে ভিজিয়েছি, রাত্রে আবার জল ঝেড়ে রেখেছি, এবার ওটা অঙ্কুর আসবে, মানে গজাবে, তারপর লাগাবো। এই জন্য ছাদে আর একটু জায়গা করেছিলাম, মানে কোথায় ওটা লাগানো যায়, আর বাইরেও ঘরের সামনেও লাগাবো। বেশি অনেকগুলোই আছে, বড় বৌদিকে কটা দেবো, বলেছিল যে আনলে আমাকে দিস। আবার আবার একটু হঠাৎ মনে পড়লো করলা, আমার নিজের যে খেতে আনে করলা, ওতে গাছ বেরোয় কিন্তু সেইভাবে তো আর ফল হয় না, মানে করলা হয় না, দোকানের বিচি এনে দিতে হয়। কদিন ভাত খেয়েছিলাম রাতে, কিন্তু ভাত ভালো লাগে না, আবার রুটি চালু করেছে। উঠেছি পৌনে ছটায়, এখন বেজে গেছে আটটা। ছাদ আর বাইরে দেখতে দেখতে আমার সময় পেরিয়ে গেল। কালকের ডালটা আছে, খুব টেস্টি হয়েছিল, টক টমেটো দিয়ে, কাঁচা টমেটো অনেকটা করেছিলাম, আজকে যাতে হয়ে যায়। তো এখন ওটা গরম দেবো। আর কাতলা মাছ ভেজে নিলাম, কালকে মাছের ঝোলের আলুও আছে, ওর মধ্যে দিয়ে একেবারে ফুটিয়ে জ্বালিয়ে নেব। আর এই যে গাছ থেকে বেগুন এনেছি যে কটা, ও কটাও কেটে দিয়ে দেবো। শর্টকাট রান্না। চলো চাটা খেয়ে নিই।
এই দেখো ছোলা, লঙ্কা, গাজর, আর এদিকে আমার ফল আছে, শাকালু আর আঙুর, আর এটা কি বলে কমলা লেবু। আর এদিকে আছে ডিম সিদ্ধ। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, আমি ঢেলে নেবো। ভাতটাও হয়ে গেছে, উপর দেবো। আর এই যে ডালটা গরম দিয়ে নেবো, ব্যাস হয়ে গেল। তো এবার বেরোতে হবে, রেডি হতে হবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার। ভালো থেকো সবাই।